আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ফোনটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে নাথিং ফোন 2। আসলে নাথিং কোম্পানি নাথিং ফোন 2 একটি অসাধারণভাবে এই ফোনটা তৈরি করছে। এটার প্রবলেম ছিল country lock. Nothing phone 2 আমরা এটার country lock Unlocked করেছি। নাথিং ফোনের কান্ট্রি আনলকের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার দুর্দান্ত ক্যামেরা। আসলে নাথিং ফোন একটি অসাধারণ ফোন তৈরি করেছে। মূলত এটা ইলন মাস্কের কোম্পানি, কিন্তু নাথিং ফোন 1 কীরকম সার্ভিস দেয় জানি না, কিন্তু নাথিং ফোন 2টা আপনার অসাধারণ ক্যামেরা দিয়ে তৈরি করেছে। এটার অসাধারণ ক্যামেরা, ডিসপ্লে সব দিক দিয়ে অনেকটাই সুন্দর নাথিং ফোন 2টা। আপনার এটা country lock ছিল। নাথিং ফোন 2 country lock খোলার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এটার কিছুদিন আগেও কান্ট্রি লকের সমাধান ছিল না, এখন আমরা এটার কান্ট্রি আনলক করতে পারছি। নাথিং ফোন 2 এটা যে কোনো কান্ট্রি আনলকের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা মূলত ইলন মাস্কের একটা কোম্পানির ফোন। জানি না নাথিং ফোন 1 কীরকম সার্ভিস দেয়, কিন্তু নাথিং ফোন 2টা আপনার অসাধারণভাবে তৈরি।